হ্যালো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন যে এলাকায় আছি সেটা মূলত খাগড়াছড়ি এলাকার একবারেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল। আমাদের বাংলাদেশের সাধারণ এলাকা সমতল ভূমির মতো না, এই এলাকার কিছু বিশেষ বিশেষত্ব আছে। আমি সেই বিষয়ে আপনাদের সাথে আজকে খোলামেলা আলোচনা করব। তার আগে একটু দৃশ্যগুলো দেখিয়ে নেই। এই পাশটা দেখলাম, এখন বাম পাশে আরও একটা এলাকা দেখাবো একটু। হ্যাঁ, অপেক্ষার পর সুন্দর এলাকায় নিয়ে আসলাম। এটা যে এলাকাটা দেখতে পাচ্ছেন সেটা হলো আসলে উঁচু নিচু এলাকায় ভরপুর। এখানে সমতল ভূমি কিংবা ফুটবলের মাঠ পাবেন বা একসাথে সমতল ভূমিতে ধান, গম, ভুট্টা চাষ করবেন, এই ধরনের ভূমি এখানে পাবেন না। তবে এখানকার ভূমির কিছু বিশেষত্ব আছে। ধরেন আপনি এখানে যে ভূমিটা দেখতে পাচ্ছেন, সামনে একটা কলা বাগান। আসলে এটা কলা বাগান, কিন্তু ভূমির ডেপথ বা গভীরতা এখানে 100 ফিট হবে নিচে। তো আরও দূরে একটু খেয়াল করেন, ওই যে দূরে দেখাচ্ছে সেটাও আরও গভীর, মানে যতই ক্রমান্বয়ে দূরে যাবেন সেটা আরও গভীর হবে। তো পাহাড়ের এই লাল মাটি, মাটির সাথে সাধারণ মানুষের জীবনযাপন সব কিছু মিলিয়ে এখানে এক ভিন্ন জীবনযাপন মানুষের। এখানে জুম চাষ, মানে এই শুকনার মধ্যেই ধান, এটা ধানের চাষ। একটু কাছ থেকে দেখাচ্ছি, একটু দেখেন খেয়াল করে। আবার এর ফাঁকে ফাঁকেই কলা বাগান। আপনি যতই নিচে যাবেন দেখবেন, আমি ক্যামেরাতে একটু টেনে কাছে নিয়ে আসতেছি, আরও দেখাচ্ছি। দেখেন জুম চাষ এবং কলা বাগান। তারপরে ওই পারে যা দেখতেছেন একটু উপরে খেয়াল করেন, একটা আম বাগান, বিশাল আম বাগান। ওইটাও সমতল ভূমি না, ওইটাও উঁচু নিচু। তো আরও দূরে আছে, দেখাচ্ছি। তো আমার কাছে এটা একটু ভিন্ন মাত্রা যোগ করে। সেটা হলো যে আমি যেটা বলতে চাচ্ছি যে পাহাড়ে কোনো শিল্প কারখানা নাই, আপনি বলবেন, আমিও বলবো যে এখানে কোনো মেডিকেল কলেজ নাই, শিল্প কারখানা নাই, মানে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, মানে সব কিছু মিলে আমরা যেটা মানুষের মৌলিক অধিকার বলি, যে এগুলা একটু মানে কম, হ্যাঁ কম হতে পারে, কিন্তু একটু খেয়াল করে দেখেন এই যে গাছের পাতাগুলো নড়ছে, এই যে একটা সজীব নিঃশ্বাস, এটা আসলে আপনি ঢাকা সিটি কিংবা চট্টগ্রাম সিটি কিংবা অন্য কোনো শহরের বড় শহরগুলোতে এরকম স্নিগ্ধ বাতাস কোথাও পাবেন না। মনটা ভরে যায়, একবারে বুক উঁচু করে আপনি নিঃশ্বাস নেবেন, সেই নিঃশ্বাস নিতে কোনো বাধা নেই। অথচ এই সতেজ আবহাওয়া, সতেজ হাওয়া আমরা কোথায় পাব? পাহাড়ি লোকজন তারা তো অসুস্থ হয় কম, এটা আমার মনে হচ্ছে, কারণ তারা এমন দেশটি কোথায় খুঁজে পাবে এই প্রত্যন্ত পাহাড়ি জীবনযাপন ছাড়া। এরা সঠিক নিঃশ্বাস নিচ্ছে, অর্গানিক খাবার খাচ্ছে, যে খাবারে কোনো ঝামেলা নেই, সম্পূর্ণই প্রাকৃতিক, নিজের হাতের ফলানো সবজি। অনেক পরিবারকে জিজ্ঞাসা করবেন ভাত খেয়েছেন, তারা উত্তর দিবে যে ভাত কোথায় পাবো, কি খেয়েছেন তাহলে তারা বলবে আমরা সবজি খেয়েছি। তো সবজির কি গুণাগুণ আপনারা যারা মোটামুটি বুঝেন তারা জানেন, আরও যারা ভালো বুঝে তারা তো আরও ভালো জানে। সবজি, ফল, মাটির তরতাজা এবং সবুজের তরতাজা গন্ধ এদের জীবনকে মাতিয়ে রাখে এক ভিন্ন মাত্রায়। এটা আসলে কাছ থেকে না আসলে এগুলো বোঝা যাবে না। সাথে এটা খেজুর গাছ, তো এই খেজুর গাছগুলো সারিবদ্ধভাবে আছে। আমি যেটা বললাম না, আসলে এখানে মানে সমতল ভূমি নাই বললেই চলে। একটা ফুটবলের মাঠ পাওয়া খুব মুশকিল, খুবই মুশকিল। হয়তোবা পুরো এলাকা ঘুরে কোথাও পাবেন কিনা, আর যেখানে সমতল ভূমি সেখানে হয়তোবা তারা একটু মানে এই মানে কি বলে একটু নীড়ের ব্যবস্থা করছে যাতে একটু ঘুমানো যায়। অনেক বাড়ি ঘরে আছে অনেক পাহাড়ের উঁচু উপরে, সেখানে পানির ব্যবস্থা নাই। এই ঝিরি, ছড়া, ঝর্ণা এই সমস্ত এলাকা থেকেই তারা পানি সংগ্রহ করে থাকে। তো যে বিষয়গুলা আসলে আমরা যারা সহজভাবেই এই সমস্ত এলাকায় আসি তারা এটাগুলো দেখা যায়। ভ্রমণের 2, 4, 5 দিনে কিছু হবে না, আরও একটু লম্বা সময় থাকলে এটা সুন্দর হয়। পথে হাঁটলে পাহাড়ি অনেক বাড়ি, অনেক বাড়ির সিস্টেম, অনেক কিছু আছে। তবে এখানে আরও একটা বিষয় বলি, সেটা হলো তারা কোনো জমি পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখে না। আমাদের সিটি এলাকায় যে সমস্ত বিষয়গুলো হয়, কোনো জমি হলেই সিটি এলাকা হোক, গ্রাম মহল্লা হোক, আমরা যেরকম ফেলে রাখি তারা এরকম ফেলে রাখে না। সামনে একটা সুন্দর দৃশ্য আমি আস্তে আস্তে আপনাদেরকে টেনে কাছে নিয়ে এসে দেখানোর চেষ্টা করতেছি, একটু খেয়াল করেন। এই কেমন হলো দৃশ্যটা জানাবেন। আপনাদের খালি পা আমার, যার জন্য মনে হয় কোনো পোকা, মানে কালো পিঁপড়া মোটা বড়টা, এই ধরনের কিছু একটা মনে হয় কামড় দিয়েছে, হালকা ব্যথা লাগছে। আসলে এই নীল আকাশের চিত্র এখন প্রতিদিনই দেখি, যেটা সমতল ভূমিতে থাকাকালীন অবস্থায় দেখতে পারিনি কখনো। একটু কষ্টসাধ্য এলাকা, বিশেষ করে পানি সংগ্রহ করাটা একটু কষ্ট। খাবার বললামই তো, সতেজ খাবার, রাস্তাঘাট, প্রাকৃতিক নিঃশ্বাস, সব কিছু মিলিয়ে এলাকায় অনেক সাধারণ মানুষ আছে, তাদের জীবনযাত্রা মান সব কিছুই সুন্দর। তো আমি এখানে বেশ কিছু বাগান দেখছি, যেমন বাগানের মধ্যে আনারস বাগান, তারপরে আপনার এই যে এটা দেখতেছেন, এটা এই একটা বাগান, কাঁসাবা বাগান আছে এখানে, কাঁসাবা যেটা দিয়ে বিস্কুট তৈরি করা হয়, সেই বাগানগুলো এখানেই হয়। এই গ্রাম অঞ্চলেই এই যে এক ভদ্রলোক, ওনার নাম আল আমিন। আপনার নাম?
আলামিন।
বাসা কোথায়?
ওই যে সামনে স্যার।
কি কাজ করেন আপনি?
এই মনে করেন যে জেডাই ভাই ডি করি আর কি, ডেলি কাজ আর কি।
ডেলি কাজ মানে প্রতিদিনের ওয়ার্কারের মতো আর কি, তাই না?
জি জি।
এখানে পরিবারে কে কে আছে?
এখানে ধরেন না বাঙালির মধ্যে আমি একলাই আছি, বাড়ি এত লেগে আর ওই সামনে আর একটু সামনে আমার চাচা শ্বশুর আছে।
বেশি বেশি কোন লোক আছে এখানে?
বেশি বেশি ধরেন না আমাদের পাহাড়ি, এই জায়গাটাতে পাহাড়ি বেশি।
পাহাড়ি।
হুম।
কোন ধর্মের লোক বেশি?
এগুলা ফিরপা ধর্ম।
হ্যাঁ, পীরপা?
ফিরপা। জি।
পীরপা না ত্রিপুরা?
ত্রিপুরা আর কি।
ও ত্রিপুরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আপনার গরু তো চলে গেল, অনেক দূরে চলে গেল না?
জি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরে আবার কথা হবে।
আচ্ছা।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো পথেই একজনের সাথে দেখা, সেজন্যই সেই দৃশ্যটা নিলাম। এটাও একটা আম বাগান। সিজনের সময় আম খুব সস্তা যায়। এখানে 20 টাকা কেজি, 25 টাকা কেজি আমও নিয়েছি। জানি বিশ্বাস হবে না, তবুও যেটা বাস্তব সেটাই বললাম যে এখানে অনেক সস্তা আম পাওয়া যায়। দেখেন এখানের ভূমি একরকম, এখানকারটা আরেক রকম। এই কি একটা অবস্থা, উঁচু ভূমি নাই। এই যে ক্রমান্বয়ে এটা আসলে ক্যামেরায় জানি না কতটুকু ক্যাপচার করছে, তো মনে হচ্ছে যে একটু কম করছে। চোখে দৃশ্যমান যেটা দেখা যায় এখানে একটু ভিন্ন কম। আর ওই আম গাছের গোড়ার ফাঁকে ফাঁকে এই দেখেন, আরও কাছে নিয়ে আসতেছি। এই কোনো জমি এখানে পরিত্যক্ত না, কোথাও না কোথাও কিছু হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা হলো মুরগি পাওয়া যায়, বন্য মুরগি। একটু কস্ট বেশি, কারণ এটা ধরা একটু ডিফিকাল্ট। এই সমস্ত ঝোপঝাড়ে, পাহাড়ের উঁচু নিচু খুব গভীরে বন্য মুরগি এলাকাবাসী যারা আছে স্থানীয় তারা বুঝে কীভাবে ধরতে হয়। তারা এটা ধরা, আমি এখনও খাইতে পারিনি, গল্পটা শুধু শুনছি, দেখে যদি পাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এটা হলো লিচু বাগান। এই লিচু বাগান আমি একটু ক্লিয়ার করতেছি আপনাদেরকে। হ্যাঁ, এটা লিচু বাগান, খুব সুন্দর একটা লিচু বাগান। আপনারা এই সমস্ত এলাকার এখানে কোনো মেডিসিন চলে না। আপনি দেশের অনেক জায়গা থেকে আপনি ফল খাবেন, সেখানে যেরকম মেডিসিন চলে, এখানে এই ধরনের মেডিসিন চলে না। আরও একটা বাগানে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, জাস্ট একটু ভাবলাম এখান থেকে চলে যাব, কারণ বিভিন্ন অপশনগুলো নিচ্ছি তো সেজন্য। এই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে না দেখিয়ে আমি কিভাবে থাকি, সেজন্য এটা ক্যাপচার করলাম। অনেক দূরের পথ, আমি কাছে নিয়ে আসছি একটু একটু করে, আপনারা দেখার একটু চেষ্টা করেন। আপনারা দেখলেই কেবল আমার কাছে ভালো লাগবে। খুব গাইতে ইচ্ছে করছে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। মন চায় যে একটা পাখির মতো বিভিন্ন জায়গায় উড়ে উড়ে গিয়ে এই জায়গাগুলি স্পর্শ করে আসি। আপনাদেরও সবার দাওয়াত রইল, খাগড়াছড়ি সহ এই সমস্ত এলাকায় আসলে কমেন্ট আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। দেখেন কত সুন্দর।
আপনাদের কাছে কেমন লাগালো এই দৃশ্যগুলো, এই দৃশ্যের যে উপস্থিতিটা কেমন সেগুলো জানাবেন। ভালো লাগছে না? মনে হচ্ছে যে আর কিছুক্ষণ থেকে যাই। হ্যাঁ, খুবই তো ভালো একটা দৃশ্য। ঠিক আছে, তাহলে আস্তে আস্তে আমি আরেকটা বাগান দেখাচ্ছি। এটা আসলে লিচু বাগানের গাছ, এই সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটার সাথে যে কাঁঠাল আছে, আর কাঁঠালের মাঝখানে আম আছে। যে বিষয়টা আমি প্রথমেই বলেছি, সেটা হলো যে এখানে দেখেন কোনো ভূমি আপনি সমতল পাবেনই না। এই উঁচু নিচু সামনে যাবেন আরও অ্যাডভান্টেজে, আরও মানে এই উঁচু পাবেন, নিচুও পাবেন, স্বাভাবিক কোনো বিষয় না। একটু আগে যে ভালো দৃশ্যটা দেখালাম, মূলত সেটার পাশেই এই বাগানটা। এই বিকেলের চিত্র তো, তাই কোথাও কোথাও একটু বেশি অন্ধকার দেখাচ্ছে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমি আপনাদেরকে ভালো লাগানোর জন্যই মূলত আমার এই প্রতিবেদনটা। আরও সামনে চেষ্টা করব গুছিয়ে এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। তবে এখানকার নীল আকাশ এবং নীল আকাশের প্রকৃতি সব কিছু মন কাড়ে। আরও একটা সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি একটু। হ্যাঁ, সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে নিয়ে আসছি। তো দূরে হয়তোবা দেখলে কিছু বাড়িঘরের আবার দেখতে পাচ্ছেন, কিছু কিছু বাড়িঘর এখানে আছে। এখানে বাঙালি, পাহাড়ি, আদিবাসী, উপজাতি সব ধরনের, চাকমা, ত্রিপুরা, বোম, বাঙালি মুসলিম পরিবার, হিন্দু পরিবার সব মিলিয়ে আছে। তবে বেশিরভাগ উপজাতি বা আদিবাসী তারাই বেশি, সাধারণ পরিবারগুলো একটু কম। ঠিক আছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই উপস্থাপন, এই যে এলাকাটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। কেমন লাগলো জানাবেন, সেই অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।